কালনাগিনী, যারা অভিশপ্ত এই দালাল চক্র, তাদেরকে আমরা অবিলম্বে গ্রেপ্তার করার দাবি করছি এবং সকল রাজনৈতিক দলের ইশতেহারে জানে দালাল মুক্ত Bangladesh হয় সে ব্যাপারে তাদের ইশতেহারে সুস্পষ্ট ঘোষণা আমরা দেখতে চাই।
আমাদের এই প্রবাসী 26 জন যে রেমিটেন্স যোদ্ধা, তাদের মুক্তির দাবি জানিয়ে আমরা একটি কর্মসূচি পালন করেছিলাম। সেই কর্মসূচি থেকে আমরা সরকারের ঊর্ধ্বতন পর্যায়ে আমরা যতটুকু পারি চেষ্টা করেছি, কিন্তু আজ 18ই ডিসেম্বর, আজকে প্রায় 20 দিনের মতন আমাদের সময় অতিবাহিত হয়ে যাচ্ছে। আমরা সরকারের পক্ষ থেকে আমরা কোনো ধরনের এখন পর্যন্ত তাদের মুক্তির জন্য আমরা কোনো সহযোগিতা পাচ্ছি না। আমরা এই সকালেই জাতীয় প্রেস ক্লাবে দোতলায় জহুর হোসেন চৌধুরী হলরুমে আমাদের আজকের এই নাগরিক সমাবেশ ছিল। সেখানে প্রধান অতিথি ছিলেন নাগরিক ঐক্যের আহ্বায়ক জনাব মাহমুদুর রহমান মান্না। প্রধান বক্তা ছিলেন Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা জননেতা হাবিবুর রহমান হাবিব সহ আরও অন্যান্য রাজনৈতিক, সামাজিক সংগঠন ও মানবাধিকার সংগঠন নেতৃবৃন্দরা। আমরা এখানে যাদেরকে নিয়ে দাঁড়িয়েছি এই সবাই হচ্ছে এই 26 জন প্রবাসী রেমিটেন্স যোদ্ধার পরিবার, ভিকটিম পরিবার। এমত অবস্থায় প্রতিটি পরিবার আজ অসহায় দিন যাপন করছে। সরকারের কোনো একটি টনকলনে নাই, সরকারের কাছ থেকে কোনো ধরনের সহযোগিতা পাচ্ছি না আমরা। আজকে প্রায় 1.5 বছর ধরে আজকে এই লিবিয়াতে তারা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। অনেক 26 জনের মধ্যে আমাদের জানা মতে কিছুক্ষণ আগে একটা চিঠি আমরা সংবাদ সম্মেলন পাঠ করা হয়েছে, 2-3 জন লোক এমন হতে পারে মৃত্যুবরণ করেছে, তারা কি আদৌ জীবিত আছে না মৃত্যুবরণ করছে এই খবরটা তার পরিবার এখন পর্যন্ত জানে নাই। সেই হিসাবে আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে তাদের দাবি, তাদের মুক্তিকে সামনে দাবি করার জন্য আমরা যে একটা স্মারকলিপি নেওয়ার জন্য আসছিলাম, এই অবস্থায় আমরা আমাদের পক্ষ থেকে একজন লোক ভিতরে গিয়েছে। সংগঠন নাম বল, ফ্যাসিবাদ
আমাদের পক্ষ থেকে Bangladesh জাতীয় মানবাধিকার সমিতি এবং ফেসিবাদ প্রতিরোধ আন্দোলন, আমরা এই প্রবাসী ডাকের সাথে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করছি। এবং আপনারা জানেন এই প্রবাসী ডাক লিবিয়া, দুবাই, সৌদি আরব সহ সারা পৃথিবীতে রেমিটেন্স যোদ্ধা যারা কারাগারে রয়েছে তাদের মুক্তির জন্য এই প্রবাসীর ডাক এটি আত্মপ্রকাশ ঘটেছে। এই সংগঠনের সদস্য তারাই যারা ভুক্তভোগী পরিবার, অর্থাৎ যাদের সন্তানরা ওখানে কারাগারে রয়েছে সেই পরিবারের সদস্যরাই এই প্রবাসী ডাকের সদস্য। আজকে এই সদস্যরা আপনারা দেখতে পাচ্ছেন তাদের সন্তানদের ছবি নিয়ে এখানে উপস্থিত হয়েছে। আমাদের পররাষ্ট্র উপদেষ্টা বরাবর আমাদের একজন প্রতিনিধি গিয়েছে, তিনি ফিরে আসলে তিনি তার বক্তব্যের পর আমরা আমাদের পরবর্তী কর্মসূচি আমরা প্রণয়ন করব। আমরা আশা করছি যে আমরা আমাদের এই যারা স্বজন তাদের মুক্তি না হওয়া পর্যন্ত আমাদের যে সংগ্রাম চলছে এই সংগ্রাম অব্যাহত থাকবে। এই লড়াই থেকে আমরা পিছু পা হব না এবং যারা এই কালনাগিনী, যারা অভিশপ্ত এই দালাল চক্র, তাদেরকে আমরা অবিলম্বে গ্রেপ্তার করার দাবি করছি এবং সকল রাজনৈতিক দলের ইশতেহারে জানে দালাল মুক্ত Bangladesh হয় সে ব্যাপারে তাদের ইশতেহারে সুস্পষ্ট ঘোষণা আমরা দেখতে চাই।